আসসালামু আলাইকুম আপু ভাইয়েরা, চলে আসলাম ফাহিমা বস্ত্র বিতান থেকে। তো যদি ইউটিউব থেকে দেখেন আমার ভাই বোনেরা, তাহলে সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটা, যাতে সবার কাছে ভিডিওটা পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর যার যেই ড্রেসটা ভালো লাগবে সেটা স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার পাঠিয়ে দেবেন। যারা যারা আমার শোরুমে আসতে চান, শোরুমে এসে দেখে নেবেন, তারা কিন্তু চলে আসতে পারেন আমার শোরুমে। আমার শোরুমের অ্যাড্রেস দিচ্ছি, ঢাকা রায়ের বাজার টালি অফিস রোড, শিকদার রিলেশিস পাঁচ নাম্বার রোড। এসে আমাকে ফোন দিলে আমার লোকেরা নিয়ে আসবে, হয়তো হয়তো আমিও যাই নিয়ে আসতে পারি আপনাদেরকে। চলে আসবেন, কোনো সমস্যা নেই। আপনারা আসলে ভালো হবে, আসলে নিজে কালেকশনগুলো দেখবেন, দশটা দেখবেন একটা নেবেন, সেটাই বেটার হবে। তো আমার আপু ভাইয়েরা, আমি বললাম সবাই চলে আসবেন। আর আজকে আমি কি দেখাচ্ছি, এটাকে কিন্তু প্যাটেল বলে কেউ, গঙ্গা বলে কেউ, তারপরে আপনার আরো বিভিন্ন নামে এক একজন এক এক নামে ডাকে। আমি ভাই এত নাম জানি না, এত নাম বলতে পারি না, ড্রেস দেখলেই বুঝতে পারবেন। আমি আপনাদেরকে ড্রেসগুলো দেখাচ্ছি, আমি যেভাবে দেখাচ্ছি ওভাবে আপনারা স্ক্রিনশটটা দিয়ে দিবেন, তাহলেই হবে। প্রত্যেকটা ড্রেসের দাম এত এত কমে পাবেন, মানে পাইকারির থেকেও কমে পাবেন, পাইকারির থেকেও কমে আজকে আমি ড্রেস দিব। এই যে দেখেন, এত সুন্দর ড্রেস দিব আমি। ডিজাইনটা একদম একদম ভাইরাল একটা ডিজাইন দিচ্ছি আমি। এই যে দেখাচ্ছি আমি, এত সুন্দর একটা ডিজাইন দিচ্ছি আপু ভাইরা। যার যে ডিজাইনটা পছন্দ হবে ওই ডিজাইনটা, এই যে ব্যাক সাইডটা দেখা দিচ্ছি আমি, পুরা সেম। এত সুন্দর ড্রেসটা বলার মতো না। দেখেন ডিজাইনটা যে কত সুন্দর হয়ে আসছে, কি বলবো। এটা হলো আপনার স্লিপের কাপড়টা, হাতাটা হবে পুরো ফুল হাতা হবে। আর এই ড্রেসগুলো একদম ফ্রি সাইজ, সবার হবে, সবার হবে। মানে কি বলবো, মানে যে অনেক আপুরা বলবে যে এটা কি আমার হবে নাকি, না না না, এগুলো সবার হবে, একদম ফ্রি সাইজ। কত টাকা প্রাইসে দিব জানেন? এটা হলো আপনার প্যান্টের পিস, প্যান্ট সালোয়ার যে যেটাই বানান বানায় নেবেন, কোনো সমস্যা নাই। যার যেটা ভালো লাগে ওটাই বানিয়ে নেবেন। এভাবে আপনারা স্ক্রিনশটটা দিয়ে দেন, তাহলে আপনারা ড্রেসটা পেয়ে যাবেন। পুরো পাঁচ হাত নামাজে একটা অন্য হবে, রং কস গ্যারান্টি হবে। এত সুন্দর ড্রেসটা মাত্র মাত্র কি দিয়েই কোন রেটে দিচ্ছি তা খালি দেখবেন আপনারা। আর এভাবে কিন্তু এই না বিথি স্ক্রিনশটটা আপনারা দিয়ে দেবেন। এটা আর একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কালার আছে। আমি কিন্তু এক একটা ডিজাইনের এক একটা কালার দেখাচ্ছি, কারণ সব কালার তো দেখানো যাবে না।
এই একটা ডিজাইন একদম ভাইরাল, অনলাইন ভাইরাল ডিজাইনগুলো আমি নিয়ে আসছি। এত সুন্দর, এই যে ব্যাক সাইডটা হবে সেম। এই দেখেন নিচের প্যানেলটা একটা কাজ, এত সুন্দর প্যানেলটা হবে। এটা হলো আপনার স্লিভসের সাইডটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটা আনকমন ডিজাইন, মানে কিচ্ছু বলার নেই। একটা ভাইরাল ডিজাইন নিয়ে চলে আসলাম। সালোয়ার কাপড়টা পরে গেছে কিন্তু বিথুমণি, সালোয়ার কাপড়টা পরে গেছে। ওড়নাটা দেখেন পুরা পাঁচ হাত একটা নামাজি ওড়না হবে। হ্যাঁ, আর সালোয়ারের কাপড়টা হবে কালো পুরা। হ্যাঁ, এই যে সালোয়ার কাপড়টা কালো হবে, আমি দেখাই দিচ্ছি। এই যে এভাবে আপনারা কিন্তু স্ক্রিনশটটা দিতে পারেন। এত সুন্দর থ্রি পিসটা, কি বলবো, মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা আমি এই ড্রেসটা দিচ্ছি, ছয়শো পঞ্চাশ টাকা। যার যার লাগবে স্ক্রিনশটটা দিবেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কেউ কিন্তু দিতে পারবো না আপুরা, আমি দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকা যে কি দিব, খালি দেখবেন আর চেয়ে চেয়ে দেখবেন, আর স্ক্রিনশটটা দিয়েই বলবেন আপু দেন আমাকে এই ড্রেসটা। যার যা লাগবে ভিডিওটা দেখার সাথে সাথে কিন্তু স্ক্রিনশটটা দিয়ে দিবেন। প্রত্যেকটা ড্রেসের কিন্তু কালার হবে, প্রত্যেকটা ড্রেসের কিন্তু কালার হবে। এই যে ব্যাক সাইডটা, হ্যাঁ, নিচে হাতাটা হবে, নিচে হাতাটা খুব সুন্দর একটা হাতা দেওয়া আছে নিচে। আপনারা কিন্তু এইভাবে কিন্তু স্ক্রিনশটটা দিয়ে নিতে পারেন। এটা কিন্তু মেরুন কালারের ভিতরে হবে, কিন্তু ড্রেসটা কিন্তু, জামাটা কিন্তু লাল না খয়েরি না, মেরুনের ভিতরে হবে, মানে একদম গাঢ় খয়েরিও না গাঢ় ইয়াও না, একটা মেরুন কালার ওই টাইপের হবে। ওড়নাটা দেখেন এত সুন্দর একটা চন্ডির ওড়না থাকবে। এই ড্রেসটা পরবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। এভাবে স্ক্রিনশটটা দিয়ে দেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি আপনাদেরকে আমি এই ড্রেসটা, ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন কি দিচ্ছি, ছয়শো পঞ্চাশ টাকা। এভাবে আপনারা স্ক্রিনশটটা কিন্তু দিয়ে দিতে পারেন, ছয়শো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ডিজাইনের কালার আছে আপুরা, কালার নিয়ে টেনশন করবেন না, কালার আছে। আপনারা আসেন শোরুমে, শোরুমে এসে কালার দেখে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। যার যে কালারটা ভালো লাগবে ওই কালারটাই আপনারা নিতে পারবেন। এটা আমি আরেকটা কালার মনে হয় দেখাইছি, যাই হোক এই যে সেম এত সুন্দর কালার, এটা দুইটা কালারই দেখাই দিলাম।
ড্রেসগুলো মিস করবেন না, ছয়শো পঞ্চাশ টাকা কিন্তু কোথাও পাবেন না। ছয়শো পঞ্চাশ টাকা কিন্তু এই ড্রেস আপুরা কোথাও পাবেন না। ছয়শো পঞ্চাশ টাকা মাত্র, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা কি দিচ্ছি, নিয়ে নেন আপনারা। এটা হলো প্যান্টের পিস, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা একদম ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা, একদম ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা। এটা শুধু ফাহিমা বস্ত্র বিতান থেকেই দিতে পারবে, কারণ আমরা এখন প্রস্তুতকারীর থেকে মাল আনি, তাই আমরা একটু আপনাদেরকে কমে দিতে পারছি। আগে কিন্তু আমিও অবশ্য আপনাদের এত কমে দিতে পারি নাই। আপুরা আপনারা, আমি হ্যাঁ বারবারই বলছি, হ্যাঁ যারা ভিডিওটা দেখবেন যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আপনারা একটু শেয়ার করে দিবেন, লাইভ লাভ লাইক দিয়ে শেয়ার করে দিবেন ভিডিওটা, যাতে সবাই দেখতে পারে। আর দ্বিতীয়ত, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে একটু আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ব্যাক সাইড, একদম ব্যাক সাইডটা দেখেন, নিচের প্যানেলটা এত সুন্দর, আর পুরাটাই ব্যাক সাইডটা কাজ হবে। ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি, ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি। কি জিনিস আপুরা, এগুলো যদি মিস করেন কি বলবো আর। প্যান্টের পিসটা, প্যান্টের পিসটা আপনার প্রিন্টের সাথে মিলায় দেওয়া আছে, আপনারা এটা নিয়ে নেন, কেউ মিস করবেন না। এইভাবে স্ক্রিনশটটা দিয়ে দেন, এইভাবে স্ক্রিনশটটা দিয়ে দেন আপনারা। কিন্তু এখনই আমাদের কিন্তু ঈদ কালেকশন নতুন ড্রেসগুলো চলে আসছে, আপনারা এভাবে কিন্তু আপনারা স্ক্রিনশটটা দিয়ে দেন। আমি কিন্তু আপনাদেরকে সময় দিচ্ছি, আপনারা স্ক্রিনশটটা দিয়ে দেন। এটারও কালার আছে, এই যে দেখেন এত সুন্দর ড্রেসগুলা, কিচ্ছু বলার নেই। আর এগুলি কিন্তু সবাই হবে। এত সুন্দর, নিচের দেখেন, নিচের কাজটা দেখেন, খুব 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 খুবই সুন্দর, খুবই সুন্দর। আর হাতাটা দেখেন, হাতাটা এত সুন্দর একটা হাতা হবে, স্লিপের কাপড়টা আপনারা মিস করলেই কিন্তু আপনাদের লস, কারণ এই হ্যাঁ দামে এই প্রাইসে কিন্তু কেউ দিতে পারবে না আপনাদেরকে ড্রেসটা। এই যে একটা ব্যাক সাইডটা এভাবে করে আপনারা কিন্তু স্ক্রিনশটটা দিতে পারেন। আমি যেভাবে স্ক্রিনশটটা আপনারা আমি যেভাবে আপনাদেরকে দেখাচ্ছি এভাবে স্ক্রিনশটটা দিলেই কিন্তু আমরা ড্রেসটা আপনাকে পার্সেল করতে পারবো। আর আমাদের ঢাকার ভিতরে একশো টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে আমরা সুন্দরবনে সব জায়গায় মাল পাঠায় থাকি। যার হ্যাঁ লাগবে আপনারা কিন্তু নিতে পারেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনারা স্ক্রিনশটটা দিতে হবে। আর যারা আসবেন তারাও স্ক্রিনশটটা নিয়ে আসবেন, যারা শোরুমে আসবেন তারাও স্ক্রিনশটটা নিয়ে আসবেন। তাহলে আপনারা যদি মোবাইলে আমাদেরকে দেখান যে আপু আমার এই ডিজাইনের এই কালারটা দেন, আমি কিন্তু ওই কালারটা আপনাদেরকে বের করে দিতে পারবো। আর স্ক্রিনশট না দিলে এত এত মাল বুঝেন তো খোলা তো আর সম্ভব হয় না। তো এই জন্য বললাম স্ক্রিনশটটা দিয়ে আসবেন। ঠিক আছে আপুরা, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, সুস্থ থাকেন সবাই।